আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva fashion থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লুকমান। যারা সরাসরি কারখানা থেকে লেডিস টি শার্ট প্লাজো কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমাদের এখানে কি কি ধরনের প্লাজোর কালার আছে, ডিজাইন আছে, সেগুলো তুলে ধরবো। এই যে একটা কালার সবুজ কালারের ভিতরে, তারপরে অরেঞ্জ কালার, ফ্রেশ কালার, গোলাপি কালার, নেভি ব্লু কালার, তো হালকা হলুদের কালার। তারপরে এইখানে আছে আপনার, এটারে কি বলে, এটা এটা হচ্ছে কমলা কালার। তো এখন যে কালারগুলো, এগুলো আমাদের এখন যে কালারগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং যেও দেখবে এগুলো পছন্দ করবে। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, সেখান থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। এটা দিও না, এটা সমস্যা, এটা রেখে দাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।